হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? শুরু করছি নতুন একটা ব্লগ। আজকে চলে যাব আমি ঝিনাইদহ শৈলকুপা আমার ফুপির বাসায় তোমাদেরকে সঙ্গে নিয়ে। শুরু করলাম আমার যাত্রা, পাথর গেট পার করে সামনের দিকে যাচ্ছি। আর এই দেখো আজকে আমাদের বিল্লু সায়নকেও নিয়েছি আমরা সাথে। এটাই আমাদের লাস্ট ভ্রমণ সায়নের সাথে। তারপর সায়নকে দিয়ে দিয়েছিলাম ওর মালিকের কাছে। আমরা অনেক সকাল সকাল বের হয়েছিলাম, এজন্য আমাদের খাবার খাওয়া হয়নি, তাই খাবার খেতে চলে আসলাম আমিন সুইটসের পাশে গাংনীতে। আমরা গাংনী ক্রস করে কোথাও গেলে সাধারণত এই হোটেলটাতে খাই, এখানকার খাবার অনেক মজা। ডাল দিয়ে রুটি খাচ্ছিলাম সকাল সকাল, তোমরা পরোটা খাবে না ঠিক আছে। আর এখানে ডিম পোস্ট অতিরিক্ত পুড়াই ফেলছিল, তো মুখ একেবারে তিতা হয়ে গেছিলো, এজন্য আবার কমলা কিনে খাচ্ছিলাম। আমাদের সায়ন আবার শুরু করলাম রাস্তা। তোমরা যে বারবার বলো কুষ্টিয়ার রাস্তা খারাপ, কুষ্টিয়ার রাস্তা খারাপ, এবার দেখো কুষ্টিয়ার রাস্তা মানে ভাঙাই না বলতে গেলে, অল্প অল্প সমস্যা আছে, বেশিরভাগ রাস্তা এরকম সুন্দর করে ফেলেছে, একদম সুন্দর। সায়ন খালি গাড়ির ভিতরে দিকে দিকে চলে যাচ্ছিলো, তাই স্বামী তোকে সামলাচ্ছিল। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় পার করে যাচ্ছি আমরা এখন। ফুপির বাসায় পৌঁছে গেলাম, কিন্তু ওই সময়টাতে আর ভিডিও করা হয়নি।
নাও নাও
আরে 12,000 টাকা দাম ভ্যাকসিন দিয়া।
নাও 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 নাও, আরে নাও।
কোলে কোলে নাও ফুপি, কোলে নাও।
লোক
খুব খুশি নাকি রাতুল? গাল ঘষ কিচ্ছু করবি না, গাল ঘষ।
ভাই আমাকে চার্জার দে,
অনেক কিউট বসে থাকে, কোনো শান্ত।
এটা চার্জারটা দে ভাই, নামাজ শেষ।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, অনেক শান্ত।
খুব একটা চার্জারটা লাগান
যায় না যায় না যায় না,
চার্জারটা লাগান
নেমে যাবে নেমে যাবে, নেমে যাবে কিন্তু।
পালে যাবে, পালে যাবে, ধরে রাখ।
এই ধর ধর, এই এই স্বামী ধর, স্বামী ধর। নতুন জায়গায় তো এমন করছে এই জন্য।
দেখি আমার কোলে বসে আসতে পারে রাস্তা, আমার ভক্ত খুব জানিস, সাথে আমার কোলে থাক
খামচ ধরিস না, আস্তে আস্তে ধরে আদর কর।
না তোকেও খামচি দেবে, খামচি দিবি, কিছু করলি কিছু করলি খামচি দিবি।
আদর করছি, ওটা আদর করছি।
ঠিক আছে তো সায়ন? নাম কি জানিস? সায়ন।
এই আমাদের বাড়ি থাক, খাসি না, খাবার খাসি না, মর যাবে না না খেলি।
যাই দিস আমার বাড়ির লোক খাচ্ছে না, ওই মালিককে দিয়ে দিচ্ছি,
কাম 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 কাম।
বা তোরা যে অত্যাচার শুরু করে দিছি।
4 দিন আমাদের বাড়ি থাকিছে, রাতে ঘুমাতে দেয় না।
মালিক কে? মালিক কে?
এ ভাই,
ওর মালিকটা কে?
রাতে
এই ক্রিস ব্লগার যেন আমার সারে না।
ওর মালিকটা কে?
মালিক আমরাই
গলায় জোরে বেঁধেছো কেন?
দিদিস আমার ফেরত বাড়িতে ছুট দিচ্ছে না,
কেন?
গরু গরু বানিয়েছে ওকে।
এই বানিয়েছে।
হ্যাঁ
গাইস
এ গাইস, এই ক্রিস ব্লগার কেউ দেখবেন না।
গাইস আমার বিড়ালের উপর গরু বান্ধানো হয়েছে, আমি এর বিষয়ে কেস করবো কোর্টে, আপনারা সবাই
ক্রিস
এই গরুকে বাঁধতে চাই না আমি, কিন্তু কিছু করার নেই, ও পাল্টে যাবে বললি।
সাক্ষী থাকবেন।
এই যে এটা হচ্ছে পায়জামার ফিতা আর এটা হচ্ছে জুতার ফিতা।
জুতা নয়টা আমার পায়জামা, আমি এই দেখো গাইস,
ও
এদিকে আসো,
এটা বান্ধা আছে কিন্তু অন্যটা খুলেছে গাইস।
এ ভার্জের কোলে উঠবে না, আমার কোলে উঠবে।
এখানে আসো, এখানে আসো।
আমার কোলে উঠে পড়বে এখন, দেখবা আমি শুয়ে থাকবো কোলে
ওর লেজটা দেখছিস? লাল লেজটা লেজে বাড়ি মারলেও আরাম লাগবে।
এই দিন আমরা ভাই বোনরা প্রচুর মজা করেছি, প্রচুর হাসাহাসি করেছি। খাওয়ার জন্য হাত ধুয়ে চলে আসলাম সায়নকে রেখে। এই যে দেখো আবার খেতে বসেছি। ফুপি রান্না করেছিল বিরিয়ানি, আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। চিকেন বিরিয়ানি ফুপির হাতের অনেক মজা হয়। আম্মু ভাত তুলে দিচ্ছিল, ডিম ছিল চিকেন বিরিয়ানির ভিতরে আর মুরগির মাংস, আর তারপরে ক্ষীর রান্না করেছিল ফুপি, সেগুলো খেলাম। দেখো সবাই মিলে একসাথে খেতে বসেছি, অনেক সুন্দর একটা মোমেন্ট।
তো গাইস, যদি কারোর কোনো এম্পায়ারের অ্যাঙ্গল দুটো না থাকে, এম্পায়ারের, আরে এম্পায়ারের এই দুটো আঙ্গুল না থাকে, আউট কি করে বলবে জানেন তো?
এম্পায়ার না ভ্যাম্পায়ার,
আউট। তার সবাই শুনলাম পুরো মাঠে দিল, মাঠে দিছে।
ইতনে চুতিয়া
আউট।
কি কয় মাথা খারাপ মাই গড। আচ্ছা বারে Sanjana foods limited,
Sanjana foods limited,
Sanjana কাপড় ব্লগ করবে আর 2 বছর পর।
হ্যাঁ অপেক্ষা কর গাইজ, আপনারা অপেক্ষা করেন আমার কাপড় ব্লগ দেখার জন্য।
ইন your dream. আমি রোজ দেখেছিস, হ্যাঁ রোজ দেখ। কি ভাই আমাকে তাকাচ্ছ কেমন দেখছো কেন?
একটা কমেডিয়ান ডায়লগ শোনো, শোনো, এটা শোনো।
কি একবারে পেটে পড়া চেহারাকে দেখতে হবে, ভিডিও করছি।
একটা লোক চাঁদে ছিল, বুঝলা? একটা লোক চাঁদে ছিল, তার বউ খুব কাঁদছে, শুধু কাঁদছে কেন?
কেন?
তার স্বামী পৃথিবীতে নেই।
ও
কি বাল বললো, হাসলাম না।
এটা চুতিয়া দেখতে হয়, ওকে দেখাও।
ও যে এই, তুই রে কি বললি, মাথার উপর দিকে না বুঝলাম না কি।
এই ফেস ওতে কালো হোক, বউ কিন্তু সুন্দরী বাবা, তোর থেকে বেশি মনে হয়।
সালিনী ভাবি, সালিনী ভাবি, ববিতাজি, ববিতাজি।
বাবিতাকে
দেখেছি কি বলছে সব? এ দাঁড়াস না, দাঁড়াস না।
কেন কারা ওরা?
স্বামীদের ক্রাশ, সুগার সুগার মমি।
Babita tree and কি জানো এই
আচ্ছা
ও भोसड़ी वाले चाचा,
Johnny Sins.
এই ওঠ,
थोड़ा रेस्ट कीजिए वरना रेस्ट इन पीस हो जाएंगे।
मैं हूँ जॉनी सिंस।
ওঠ।
তারপর দেখো বিড়াল বিড়ালের ভিডিও দেখে কেমন করছে। তারপরে আমাদের বিড়াল বেডে নিচে চলে গেছিল।
আস্তে করে সরা, ধরবি সামনে ধরবি,
আমি ধরবো, বের হোক।
একটু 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 বেরো বেরো বেরো, বেশি বেশি বেশি।
দে দে দে।
শালা আমার খেয়ে আমার হেগি তুই এই কাজ করলি, শালা আমার খেয়ে আমার হেগি তুই এই কাজ করলি রে, আমার খালি আমার হাগলি, আমার খালি আমার হাগলি, আমার খালি আমার হাগলি।
ও অঙ্ক
কই জীবন থাকবি?
যেটি মন যাচ্ছে না, যেটি মন যাচ্ছে না।
কই জীবন থাকবি? এরপরে বিড়াল আবার এই ঘরে বেডের নিচে চলে এসছে, অনেক কষ্ট করে বের করা হলো। যাই হোক, সবশেষে এখন বাসায় যাওয়ার পালা।
আম্মু ডাক্তার দেখাতে আসবে না?
হ্যাঁ, তুমি কবে যাবো তাই বলো তাদেরকে দেখতে।
আমি যাবো, এই আমার এই কাজটা শেষ।
এরপর সবার কাছ থেকে বিদায় নেওয়ার পর মেহেরপুরে ব্যাক করলাম। আজকের মতো এইটুকুই, অ্যান্ড thanks for watching.